গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। এখানে মিঠাইকে দেখো চশমা পরে বসে আছে, আর আমিও ততক্ষণ রেডি হয়ে গেছি, যাব মায়ের মন্দিরে। তো চলো যাওয়া যাক মায়ের মন্দিরে। তো কোন মায়ের মন্দিরে যাব, যেতে গেলে অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর এখানে বুজু দিদা, আমি, রাজদীপ, ঋষভ আর পায়েল মাসিমণি সবাই মিলে যাচ্ছিলাম মন্দিরে। তো সেই মতো টোটোতে উঠে গেছি, কারণ পায়েল মাসিমণিদের মানসা ছিল মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। তো সেই জন্য আমরা যাচ্ছিলাম পুজো দিতে। আর এই যে দেখো বাইরে পুরোপুরি রোদ উঠে গেছে, 9টা বাজে তাও এত রোদ। এখন গরমের দিনে তো ভীষণ রোদ, বাইরে রাস্তায় বেরোনো মুশকিল হয়ে যাবে এত গরম। আমার তো মনে হয় গরমের দিনে থেকে শীতকালটাই বেটার। আবার অনেকে বলে গরমের দিন ভালো লাগে, আমি জানি না কেন কি করে মানুষ গরমের দিন পছন্দ করে। আমার তো একটুও ভালো লাগে না গরমের দিন, খুব বিরক্ত লাগে একদম। গরমের দিনে মনে কি বেশি শরীর খারাপ করে। তো চলে এলাম দেখো মায়ের মন্দিরে, তোমরা দেখতেই পাচ্ছ চলে এসেছি মনস্কামনা মায়ের মন্দিরে। আর সেদিন যেহেতু ছিল বুধবার, আর আমরা একটু লেট করে এসেছিলাম বলে মন্দির ছিল একদম ফাঁকা, মানে অন্যান্য দিনের তুলনায় একদমই ফাঁকা। প্রায় দু চারজন ছিল, মানে আমরা ছিলাম আর কয়েকজন ছিল। তারপরে পুজো টুজো দেওয়া কমপ্লিট করে মায়ের মন্দিরে অনেক ছবি টবি তুলেছি, মাকে মন ভরে ডেকেছি। তো মায়ের আর ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, শুধু ছবি তুলেছিলাম। তো তারপর বাড়ি এসে চলে গেছিলাম হচ্ছে পায়েল মাসিমণির পিসির বাড়ি, মানে ওখানে আজকে আমাদের নেমন্তন্ন ছিল। তো ওই দিদাটা পায়েল মাসিমণিরা যতবার আসে ততবার আমাকেও নেমন্তন্ন দেয়, মানে ইভেন সবাইকে দেয়। তো আমি যাচ্ছিলাম, আর তারপরে ছোটকি মাসি বললো যে নদী যাবে, মানে ওই পায়েল মাসিমণির পিসির মেয়ে ওটা আমার পাশে যে বসে আছে, তো বললো নদী যাবে জল ভরতে। তো আমরা বললাম যে চলো তাহলে আমরাও যাই। তো আমরাও যাচ্ছিলাম টোটো করে এই গরমের মধ্যে। আর সেদিন কিন্তু ভীষণ গরম পড়েছিল। আর পুজো দিয়ে এসে একবার মামার বাড়ি গেছিলাম, আর মামার বাড়ি থেকে একদম রেডি টেডি হয়ে চলে গেছিলাম ওখানে, যেহেতু কাছে, আমার মামার বাড়ির পিছনেই পায়েল মাসিমণির পিসির বাড়ি, একদমই কাছে। তো তারপরে নদী যাওয়ার আগে আমরা চলে গেছিলাম মঙ্গলবাড়ি, কারণ মঙ্গলবাড়িতে লস্যি খেতে, যেহেতু খুব গরম পড়েছিল, আর গরমের দিনে তো লস্যি আমার সেরাই খেতে লাগে, কিন্তু সব থেকে বেস্ট লাগে লস্যির খেতে আমার হচ্ছে সেটা হচ্ছে রথবাড়ির। রথবাড়ির ওখানে যে লস্যিটা করে না পুরো সেরা। আগে যখন দাদুর দোকান যেতাম, দাদু প্রায় লস্যি খাওয়াতো আমাকে, আর এখন যখন যাই দাদুর সাথে রথবাড়ি, তখন দাদু বলে লস্যি খা লস্যি খা, কিন্তু এখন অতটাও খায় না আর বাইরের জিনিস, তো সেই জন্য। কিন্তু আমার খুব ভালো লাগে লস্যি খেতে। আর এখানকার লস্যিটাও কিন্তু বেশ ভালো ছিল, পুরো টক দইয়ে ভরপুর ছিল। তো তোমরা কে কে এখানকার লস্যি খেয়েছো তো অবশ্যই কমেন্টে জানিও। এই দোকানটা কিন্তু আমি প্রথমবার দেখলাম, মানে মঙ্গলবাড়িতে মনে হয় নতুন খুলেছে, কিন্তু ভীষণ সুন্দর খেতে ছিল। আর এই যে দেখো যাওয়ার পথে এই যে স্কুলের বাচ্চাগুলোকে দেখে আমার স্কুলের স্মৃতি মনে পড়ে। সত্যি স্কুল লাইফটা কতটাই ভালো ছিল, কোনো চিন্তা ছিল না, কোনো ঝামেলা ছিল না, এখন মনে হয় কি যে জীবনটা চিন্তায় ভরপুর হয়ে গেছে, যত বড় বয়স হচ্ছে তত চিন্তা। তো তারপরে চলে এলাম নদীতে জল ভরার জন্য। তো তোমরা হয়তো দেখে চিনতে পারছো, ব্রিজের ওপর থেকে এই মাঠটা দেখি, যখন মামাবাড়ি যাই তখন ব্রিজের ওপর থেকে দেখি, কিন্তু কোনো দিন এদিকটাতে আসিনি। তো এবার আমি প্রথমবার আসলাম, এসে দেখছি মাঠটা কিন্তু বিশাল বড়, উপর থেকে দেখে মনে হয় ছোট কিন্তু বেশ বড়। আর নদীর অবস্থাটা পুরো জানোই, পুরোই শুকিয়ে গেছে, এখন এই পার থেকে ওই পার চলে যাওয়া যাবে এরকম একটা ব্যাপার, কারণ একটুও মানে জল খুবই কম। বর্ষার সময় আবার জল থাকে, কিন্তু এখন জল কম। আর ওই যে দেখো মঙ্গলবাড়ি ব্রিজটা দেখা যাচ্ছে। তো এখানে আমরা ছোটকি মাসি জল ভরছিল, আর আমাদের কি কাজ, আমি আর পায়েল মাসিমণি ছবি তুলছিলাম, আমাদের তো এটাই কাজ। পায়েল মাসিমণি বলছিল আমাকে রিলস করার জন্য, কিন্তু আমার একটু লজ্জা লাগছিলো বলে রিলস করিনি। তো পায়েল মাসি এখানে ফোন দেখছে, ফোনে ছবি তুলে দিয়েছি, তো সেই ছবিগুলোই দেখছে যে ভালো এসেছে কি না, নাহলে আবার ছবি তুলবে। তো এই যে নদীর ধারে আমার খুব ভালো লাগে, এই নদীর ধারে যে বাতাসটা দেয় আমার ভীষণ ভালো লাগে। তো তারপরে আমরা আবার চলে এলাম জল টল ভরে। এখন যাবো হচ্ছে পায়েল মাসিমণির পিসির বাড়ি, কারণ দুপুরে ওখানে আমাদের এখন নেমন্তন্ন আছে। তো ওখানে যাওয়ার সময় বেলপাতা নিচ্ছিল গাছ থেকে, কারণ ওদের লাগবে বলে। তো চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো টাটা। আর আগের ভিডিওগুলো অবশ্যই দেখো তোমরা। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার Pritika দত্ত আইডিটাকে একটু ফলো করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। বাই।